ছোটবেলায় একটা গল্প শুনছি মুরব্বীদের কাছ থেকে। নতুন বউ গেছে শ্বশুর বাড়ি, ভাত খাইতে বসছে পিড়ার মধ্যে। পিড়া চিননি? পিড়া এখন তো চেয়ার টেবিলে বসে পোলাপান চিনবো থেকে পিড়া, মুরব্বীরা চিনবো পিড়া। পিড়ার মধ্যে বৈশা ভাত খাইতো আগে মানুষ। তো পিড়ার মধ্যে বসছে যে হঠাৎ তার বায়ু আসছে আর কি। এটা অনেকের কাছে হাসির কারণ, হাসি কি বেড়া সবারই তো আসে। তো এই জন্যে আমরা এটা বললে কেমন শোনা যায়, আমরা এই জন্য ওই শব্দটারে উল্টাইয়া বলি, দপা আসছে আর কি। তো দপা যে আসছে, আওয়াজ একটু হয়েছে ঠুস করে, নতুন বউ লাগছে সরব। এখন বউ কি করে, ওই প্লেটের মধ্যে আঙ্গুল দিয়া জোরে জোরে চাপ দেয় আর ক্রুত করে ওঠে, বুঝাইতেছে বাজান শ্বশুর রে আব্বা, আগে যে আওয়াজটা শুনছেন এটা আপনি যেটা মনে করছেন ওইটা না, এটা আমার আঙ্গুলের চাপের আওয়াজ। শ্বশুর তো আরেক শেয়ানা, পোলাপান বুড়া করে মনে করে কিচ্ছু বুঝে না, বেটা কিচ্ছু না বললে তোর বাপ হয়েছে কোত্থেকে। বুড়াই চিন্তা করছে বউরের শরম যদি আমি না ভাঙ্গাই, হ্যাঁ সবসময় মিথ্যা খালি কইতেই থাকে। তো বুড়াই আস্তে করে কয়, বৌমা আওয়াজটা নাইলে ঢাকলা, কিন্তু গন্ধটারে কি করবা। আব্দুল্লাহ ইবনে খাতালের এই প্রক্রিয়া বাঁচার এই চেষ্টা আমি যখন পড়ি আমার ওই কিস্সা মনে পড়ছে। আরে বেকুফ, শরীর নাইলে ঢাকলি পাওটা দেখা যায়, এটা কি করবে? হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা দূর থেকে দেখছে পাও একটা দেখা যায় দুইটা, নিশ্চয়ই ওই 15-র একটা, নাইলে আম ক্ষমা ঘোষণার পর লুকাইবি কেন? লুকানোই তো প্রমাণ করে তুই এই 15 জনের একজন আসামি। কে সে কোন রকমের চিন্তা ভাবনা ছাড়াই তলোয়ার নিয়ে দিছে দৌড়। এই দৃশ্য দেখছে আরো দুই সাহাবী, সিরাতে মুস্তাফার মধ্যে পাইবেন এই গল্প। ছাত্রদেরকে বলতেছি, কোন কিতাবে? সিরাতে মুস্তাফার মধ্যে হযরত ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি বিষয়টা আনছেন সুন্দর করে। হযরত আলী যখন দৌড় মারছে, দেখা দেখি কোনো কিছু না বুঝেই আরো দুই সাহাবী দেখে সাথে দৌড়। কারণ ওরা চিন্তা করছে আলী নিশ্চয়ই পাইছে একটারে, কারে পাইছে কই পাইছে ভাবার সময় নাই, ভাগ্নি না পাই আলী কুবারের আগে যদি দুই কুবা আমরাও দিতাম। রহমতের নবীর ওয়ারিসদের ঘটনা শোনাইতেছি, খালি যে খোসা মারো অঙ্গরে দৌড়ায়া যায়াই আইনামা সুকিফু উখিজু অকত্তিলু তাকতিলা, কোরআনের বিধান, যেখানে পাইবা ধরবা মাইরা ঝুলাইবা। হযরত আলী সাথে সাথে কল্লাটা কাইটা ওই যে মাকাম ইব্রাহিম আসছে, মাকাম ইব্রাহিমের কাছাই না এরকম ঝুলায় রাখছে।
কেন? এটা নবীর দুশমন, নবীর দুশমন দুনিয়ায় থাকার অধিকার রাখে না। এই জন্য আমরা বলি এটা স্পষ্ট করে, কোন বিশেষ ধর্মের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তারা আমাদের ভাই, ছোট ভাইয়ের মতো ওদেরকে আদর স্নেহ আমরা রাখতে চাই। কিন্তু বাংলাদেশ 90% মুসলমানের এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরান, গারো, চাকমা, কুকির, সাঁওতাল, টিপরা সব থাকতে পারবে। আল্লাহর নবীর কোন দুশমনকে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। এই 15 জনের মধ্যে একজন ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সাদ, সাদ ইবনে আবি সারাহ। এই আমি কার গল্প শোনাইতেছি না মাথায় রাখা লাগবে, রহমতের নবী। কার নবী? কোন নবী? খোসা দাও যে খোসা, ওই নবীর গল্প শোনাইতেছি। সব জায়গায় খালি আমাদের কাছ থেকে দয়া আশা করো না, কিন্তু আমাদের চেয়ে বেশি দয়াবান দুনিয়ায় কেউ নাই। আমরা ক্ষমা করতে জানি, নিজের ব্যাপার হলে, দ্বীন আর শরিয়ার ব্যাপার হইলে আমরা আপোষ করতে জানি না। এটাই আমাদের মূল পরিচয়। রহমতের নবী হযরত আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর দুধ ভাই। হযরত ওসমান কি নবীর খুব দূরের কেউ ছিলেন? কথা বলেন না, কতটা আপন ছিলেন। দেখেন আমি বলি এটা, হযরত ওসমানকে নিয়ে কথা বললে আমার খুব কষ্ট লাগে এই জন্যে, একজন মানুষ নিজে বিয়ে করতে গেলে যতটা তথ্য তল্লাশি করে, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তার চেয়ে বেশি তথ্য তালাশ নেয়। কথা বলেন না? যারা মেয়ে বিয়ে দিছে করে জিজ্ঞাসা, আল্লাহর নবী হযরত ওসমানকে কতটা বিশ্বস্ত মনে করলে নিজের একজন না, নিজের দুই দুইটা মেয়েকে তুলে দিছে। সেই ওসমান কত অবদান ইসলামী। তবুকের যুদ্ধে নবী চাঁদা চাইছেন, হযরত ওসমান 300 উট বোঝাই করে চাঁদা লইছে, যখন যা লাগছে দিয়ে দিছে, কুয়া দরকার কিনা দিয়ে দিছে। হযরত ওসমান নিজের দুধ ভাইকে নিয়ে নবীর ডান পাশে আইসা, এই কোন নবী? হ্যাঁ, এটা বলা লাগবে বারবার। রহমতের নবীর ডান পাশে আইসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহের জন্য আমি নিরাপত্তা চাই। কারণ তখন সিস্টেম ছিল কেউ নিরাপত্তা দিয়া দিলে অন্যরা তাকে কিচ্ছু বলতে পারে না। যেই ডান পাশে হযরত ওসমান আসছেন, নবী আলাইহিস সালাম আস্তে করে চেহারা ফিরাইয়া নিয়েছেন বাম পাশে। কোন নবী? খালি খোসা আঙ্গরে দেখো রহমতের নবীর আচরণ। সবার সাথে রহম করা যায় না, এটা বুঝার জন্য কথাটা বলছি। সবাইকে ছাড় দেওয়া যায়, চেহারা ফিরে এনেছে হযরত উসমান আবার বাম পাশে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব আবার ডান পাশে চেহারা ফিরাইয়া নিয়েছেন। পোলাপাইন তোমরা একটু জোরে বলো, কোন নবী?
সাবাস। হযরত ওসমান আবার ডান পাশে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই আব্দুল্লাহ, আমি তার নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব নিরাপত্তা দিয়েই সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আরে আমি যে কালক্ষেপণ করছিলাম এদিক ওদিক করে, এই সুযোগটা গ্রহণ করে তোরা আব্দুল্লাহকে কেন হত্যা করলি না? জোরে বলেন, কার কথা? আমাদেরকে দয়ার তালিম দেন না। দেখেন রহমতের নবীর আচরণ। সাহাবায়ে কেরাম তো বড় হতাশ হয়ে গেছে, হায় বোয়াল মাছটা ছুটে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চোখ দিয়ে ইশারা দিলেন না কেন? ওরে সাইজ কর। আল্লাহ, এবার দেখেন আমার নবীর মহানুভবতা, কত বড় মানুষ। আল্লাহর হাবিব বলেন, না রে, আমি তো নবী, নবীদের শান না চোখের ইশারায় কথা বলা, নবীরা যা বলেন তো সরাসরি বলেন। এটাই আমরা বলি ওলামারা, তোমাদের অনেকের ভাল লাগে না কথা, কিন্তু আমরা ওই দ্বিমুখী আচরণ করতে পারি না। আমরা ওই দুনিয়ার ওই রাজনীতি, ধোকার রাজনীতি বুঝি না। আমরা যা বলি সরাসরি বলি, এতে আমার জীবন বিপন্ন হয়, আমাকে জেলখানায় থাকতে হয়, বিবি বিধবা হয়, সন্তান এতিম হয়, আমাদের কোনো পরোয়া নাই, আমরা যা বলবো সরাসরি বলবো। হযরত ইকরামাও ছিলেন একজন, না 15 জনের মধ্যে মনে আসেনি, কম জ্বালায় নেই হযরত ইকরামা। সুবহানাল্লাহ। ওহুদের যুদ্ধে নবী আলাইহিস সালাম মুসলমান সহ পরাজিত হওয়ার মূল যেই দুইজন সেনাপতি, একজন ডান ডিভিশন হযরত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে ছিল, বাম ডিভিশনের দায়িত্বে ছিলেন হযরত ইকরামা। আজকেও পড়াইছি, খন্দকের যুদ্ধে চারজন খন্দক পার হয়ে আসছিল লড়াই করার জন্য। এর মধ্যে একজনকে বলা হতো আশজাউল আরব, আরবের সবচেয়ে বড় বাহাদুর, আমর ইবনে আব্দে ইবনে ওয়াদ, নাম বড় আজীব নাম। আরেকজন হযরত ইকরামা, আরেকজন নওফল ইবনে আব্দুল্লাহ, আরেকজন দিরার ইবনে খাত্তাব। চারজন আসছে, কে মারবি কে লাগবি আয়। ইকরামা জ্বালাইছে কম না, ইকরামার নামও ঘোষণা হয়ে গেছে, যেখানে পাওয়া যাবে ধৈরাই হত্যা করা হবে। হযরত ইকরামা পালায় গেছেন ইয়ামানের দিকে, দৌড়াচ্ছে, ভাগছে, সামনে পড়ছে নদী। আমরা তো নদীমাতৃক দেশে বসবাস করি, নদী দেখলে ডরাই না, মরুভূমির মানুষ ড্রেন দেখলে তো ডরায়। হযরত ইকরামা নদী দেখে হতাশ, দেখে নৌকা একটা আসছে, যেই না নৌকায় উঠছে তার মধ্যে শুরু হয়েছে ঝড় তুফান। আর আমরা শুনছি আমাদের দেশেই লঞ্চ যখন ঝড়ে আক্রান্ত হয় তখন অন্য ধর্মের যারা আছে ওরাও বলে আল্লাহ ডাকা শুরু করে, আজানও দেয় না। পিছন থেকে একজন কইতাছে একটা আজানও দেয়। হযরত ইকরামা যখন ঝড় শুরু হয়েছে, হযরত ইকরামা ডাকা শুরু করছে, ইয়া লাত ইয়া উজ্জা ইয়া মানাত ইয়া হুবাল, আমারে বাঁচাও, মাঝি ডাক দিয়া কয়, মুরব্বী কাম হইব না, কাম হইব না। কেন? বলে স্থলে যে আল্লাহ বাঁচান, এই পানি তো সেই আল্লাহই বাঁচাতে পারে না, আর কেউ বাঁচাতে পারে না। দেখেন, আল্লাহ নবীর দাওয়াত ইকরামা পর্যন্ত পৌঁছে নাই, ইকরামা আল্লাহ নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই, কিন্তু ওই এক সামান্য মাঝির কথা আল্লাহ তাআলা ইকরামার দিল পর্যন্ত ঢুকায়া দিছে। এই জন্য দাওয়াত কে দিল তার দিকে তাকায়েন না, তিনি দাওয়াত দিচ্ছেন ইসলামের, সে যেই হোক এটাকে মূল্যায়ন করা দরকার।
যেই হোক মূল্যায়ন করা দরকার।
যেই না ইকরামা এই কথা শুনছে যে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না, হযরত ইকরামার দিল পাল্টায়া গেছে, সাথে সাথে বলে উঠলেন, আল্লাহুম্মা লাকা আহদুন ইন আফাইতানি মিম্মা আনা ফি আন আতিয়া মুহাম্মাদা হাত্তা আদা ইয়াদাইয়া আলা ইয়াদাই ফালা আজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা।
যেই না ইকরামা এই কথা শুনছে যে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না, হযরত ইকরামার দিল পাল্টায় সাথে সাথে বলে উঠলেন, আল্লাহুম্মা লাকা আফাইতানি মিম্মা আতিয়া মুহাম্মাদা ইয়াদাইয়া আলা ইয়াদাই ফালাজিদান্নাহু আফুওয়ান গফুরান।
ও আল্লাহ, আমি যে বিপদে পড়েছি এই জায়গা থেকে যদি আমাকে আপনি মুক্ত করেন, আমি ওয়াদা করছি এখান থেকে আমি সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাব, তার হাতে হাত রাইখা আমি মুসলমান হয়ে যাব।
আল্লাহ, আমি যে বিপদে পড়েছি এই জায়গা থেকে যদি আমাকে আপনি মুক্ত ওয়াদা করছি, এখান থেকে সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহর আমি মুসলমান আমার বিশ্বাস, আমি অপরাধ যাই করি না কেন, ফালাজিদান্নাহু আফুওয়ান গফুরান।
আমার বিশ্বাস আমি অপরাধ যাই করি না কেন, ফালাজিদান্নাহু আফুওয়ান গফুরান কারীমা, আমার বিশ্বাস তাকে আমি ভদ্র, ক্ষমাশীল এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি তাকে পাবো, এই বিশ্বাস, এই দোয়া করতেছে আর কাঁদতেছে।
আমার বিশ্বাস তাকে আমি ক্ষমাশীল এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাকে পাবো বিশ্বাস, এই দোয়া করতেছে আর কাঁদতেছে।
এর মধ্যে ইকরামার বউ আল্লাহর হাবিব থেকে ইকরামার জন্য নিরাপত্তা নিয়া পিছন দিয়া দৌড়াইতেছে খালি জামাইরে বাঁচানোর জন্য।
এর মধ্যে ইকরামার বউ আল্লাহর হাবিব থেকে ইকরামার জন্য নিরাপত্তা নিয়ে দিয়া দৌড়াইতেছে খালি জামাইরে বাঁচানোর জন্য।
যেই দেখছে জামাই নদীর ভিতরে উপর থেকে ডাকতেছে, ইয়াবনা আম, ও আমার চাচাতো ভাই।
যেই দেখছে জামাই নদীর ভিতরে উপর থেকে ডাকতেছে, ও আমার চাচাতো ভাই, জামাই আবার চাচাতো ভাই কেন?
জামাই আবার চাচাতো ভাই কেমনে? এটা আমরা আমাদের ভাষায় বলি মাজাজে মাল, আগে আসিল আর কি।
আমাদের ভাষায় বলি মাজাজে আগে আসিল আর কি।
আমার এক আপন চাচাতো ভাইয়ের কাছে আমার বোন বিয়া দিছে, আপন বোন, মেজো বোন, আমার বড় বোন।
ভাইয়ের কাছে আমার বোন বিয়ে দিচ্ছে, মেজো বোন, আমার বড় বোন।
তো আমরা তো মান্নান ভাই বলি, ভাইয়ের নাম আব্দুল মান্নান, মান্নান ভাইয়ের নাম ভাই, চাচাতো ভাই, আগেও ভাই এখনো ভাই।
আমরা তো মান্নান ভাই বলি, ভাইয়ের নাম আব্দুল মান্নান, মান্নান ভাই। চাচাতো ভাই আগেও ভাই এখনো ভাই, কিন্তু হাসির ব্যাপার আমার বোনও দেহি ডাকে মান্নান ভাই।
কিন্তু হাসির ব্যাপার হইলো আমার বোনের দেহি ডাকে মান্নান ভাই। ইকরামার বউ উম্মে হাকিম বিনতে হারিস ইবনে হিশাম, সে ডাকা শুরু করছে, ইয়াবনা, ও চাচাতো ভাই, ইন্নী কদ জিতু মিন ইনদি আবাররিন নাস ওয়া আওসালিন নাস ওয়া খায়রিন নাস কদ ইস্তামানতু লাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তুহলিক নাফসাক। ও আমার ভাই, আমি এমন একজন মহান মানুষের কাছ থেকে আসছি, মহামানবের কাছ থেকে আসছি, যিনি আবাররুন নাস, মানুষের মধ্যে সবচাইতে নেককার, ও খায়রুন নাস, সবচেয়ে উত্তম, ও আওসালুন নাস, আত্মীয়তার সম্পর্ককে মূল্যায়ন করার মধ্যে সবচাইতে দায়িত্বশীল ব্যক্তি। আমি তার কাছ থেকে তোমার জন্য নিরাপত্তা চেয়ে আসছি। ও ভাই, তুমি নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, আসো। হযরত ইকরামা আসছেন, বউয়ের কাছে ইসলাম কবুল করছেন।
এরপর দুই জামাই বউ মক্কার দিকে হাঁটা ধরছেন। আল্লাহর হাবিব জেনে গেছেন ইকরামা মুসলমান হয়ে আসতেছে। কেমনে জানছেন ও ভাই বলেন আমারে, কেমনে জানছেন? কারণ নবী গায়েব জানতেন, তাই না? আরো জোরে বলেন না, জানতেন তো? জানতেন না? হায়, কথা কার এটা? এত আসতে বললে আকীদার বিষয় এত আসতে বললে হবে না। আমার নবী গায়েব জানতেন না, কথাটা কার? কোরআনে দলিলের অভাব নাই। সূরা আরাফ 188 আয়াত, 188, 9 নম্বর পারা। আল্লাহ বলেন, আমার নবীকে দিয়া বলাইতেছেন। আল্লাহ যখন বেশি রাগ থাকেন তো ওইভাবে বলেন, আপনি বলে দেন। যেমন আমরা ছেলে মেয়েদের উপর বেশি রাগ হইলে বউরে কই, তোমার পোলারে কয়া দিও, হ্যাঁ, তোমার মায়েরে বলে দিও। আল্লাহ যখন খুব রেগে থাকেন নবীকে বলেন, কোল আপনি বইলা দেন আপনার উম্মতরে, আমি সরাসরি করব না। তো আল্লাহ কি বলেন? কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সূ। আল আয়া। নবী আপনি বলে দেন, আমি যদি গায়েব জানতাম, আমি আয়াতের টুকরা অংশের তর্জমা করতেছি, আমি যদি গায়েব জানতাম দুনিয়ার সব ভালো কিছু আমি অর্জন করতাম, আমি আর এত বিপদে পড়ি না, এত বিপদ আমাকে স্পর্শ করে না। কি বোঝা গেল নবী গায়েব জানতেন না? জানতেন না। আল্লাহর হাবিব জেনে গেছেন ইকরামা আসতেছেন ইমানদার হইয়া, কিন্তু নবীর কলিজায় ডর, আহারে আমার সাহাবীদেরকে তো আমি আটকায়া দিছি, কাউরে কিছু বলা যাবে না, ইকরামারেও তো বলা যাবে না, কারণ নিরাপত্তা দিয়ে দিস. এখন কলিজার ওই কষ্ট দূর করার জন্যে যদি ইকরামার সামনে বাবা আবু জাহেল রে গালাগালি করে, আমার ইকরামা কষ্ট পাবে। খুব মিটানোর জন্য যদি ইকরামারে না বইলা তার বাবা আবু জাহেল রে গালাগালি করে, ইশারা ইশারা, তোর তো পারলাম না, তোর বাপেরে ধরি। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো, ইয়াতিকুম ইকরামা মুমিনা ফালা তাসুব্বু আবা ফাইন্না সাব্বাল মাইয়িত ইউজিল হাই। আমার ইকরামা মুমিন হইয়া তোমাদের কাছে আসছে, খবরদার তার বাবারে কিন্তু তোমরা গালি দিও না, কারণ মৃত ব্যক্তিরে গালি দিলে তার জীবিত আপনজনের কলিজায় কষ্ট লাগে। আহা, কি আদর্শ আমার নবীর, আল্লাহু আকবার।
এই ছোট্ট একটা চরিত্র যদি এদেশের রাজনীতিবিদরা ধারণ করতে পারে, যে পূর্ববর্তী যারা চলে গেছে, যাদের অবদান আছে দেশের জন্য কিছু হলেও, সে যেই হোক, তাকে নিয়ে কটূক্তি করা যদি বন্ধ করে দেয় দেশের রাজনীতিবিদরা, আমরা হলফ করে দায়িত্ব নিয়ে বলতে পারি, তাদের আপোষের দূরের যে সম্পর্ক, তাদের যে আপোষের ক্ষোভ, ক্রোধ, রাগ, এই সব কিছু অবশ্যই অবশ্যই কমে যেতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা?